আধুনিক শিক্ষা বিপ্লবের এক ঐতিহাসিক দিন হুগলির নাবাবিয়া মিশনে আধুনিক শিক্ষা ব্যবস্থাকে আরও জোরালো করতে ডিজিটাল লাইব্রেরি ও কম্পিউটার ল্যাবরেটরির শুভ উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের প্রাক্তন চেয়ারম্যান ও বিশিষ্ট প্রশাসক শেখ নুরুল হক উপস্থিত ছিলেন নারী শিক্ষা ও সমাজ কল্যাণে অগ্রণী ভূমিকা রাখা সমাজসেবী মনিরা বেগম এই যুগান্তকারী রূপান্তরের নেতৃত্বে রয়েছেন মিশনের সাধারণ সম্পাদক শেখ সাহিদ আকবর যার উদ্যোগে নাবাবিয়া মিশন আজ এক নতুন উচ্চতার শিখরে পৌঁছেছে মাধ্যমিক পরীক্ষায় নবাববিয়ার ছাত্রছাত্রীদের সাফল্য রাজ্যজুড়ে চমক তৈরি করেছে গণিতে একাধিক ছাত্রছাত্রী নিরানব্বই নম্বর পে প্রমাণ করেছে উন্নতমানের শিক্ষা মফস্বল থেকেও সম্ভব রাজ্যের প্রথম সারির ছাত্রছাত্রীদের সঙ্গে তুলনায় দেখা যাচ্ছে নাবাবিয়ার সাফল্য ব্যতিক্রম নাবাবিয়া মিশনের ডিজিটাল লাইব্রেরি ও প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা ভবিষ্যতের জন্য তৈরি করছে এক দক্ষ প্রজন্ম এই উদ্যোগ শুধুমাত্র পাঠ্যপুস্তকে সীমাবদ্ধ নয় প্রযুক্তি জ্ঞান ও নৈতিকতার সমন্বয়ে গড়ে তুলছে একটি আদর্শ শিক্ষা মডেল নারী শিক্ষা প্রযুক্তিগত অগ্রগতি ও মানবিক মূল্যবোধ এই তিন মূল স্তম্ভে গড়ে ওঠা এই মিশন ভবিষ্যতে দিশা দেখাচ্ছে গোটা রাজ্যকে প্রধান পৃষ্ঠপোষক আলহাজ মোস্তাক হোসেন এক বিশেষ বার্তায় জানান ডিজিটাল বিপ্লবের সঙ্গে আরও নিবিড়ভাবে যুক্ত থাকার প্রতিশ্রুতি অসাধারণ ফলাফল আধুনিক প্রযুক্তির ব্যবহার ও মানবিক দৃষ্টিভঙ্গির দুর্দান্ত সমন্বয়ে আজ নাবাবিয়া মিশনকে রাজ্যের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত করেছে শুধু শিক্ষা নয় নাবাবিয়া গড়ে তুলছে এক উজ্জ্বল ভবিষ্যৎ নাবাবিয়া মিশনে ভর্তি প্রক্রিয়া খুব শীঘ্রই শুরু হচ্ছে আগ্রহী ছাত্রছাত্রী অভিভাবকদের এখনই প্রস্তুতি নেওয়ার অনুরোধ জানানো হয় মিশনের পক্ষ থেকে খুব ভালো হয়েছে রেজাল্ট খুবই ভালো করে ইংরেজিতে 99 পয়েন্ট পেয়েছে

পরামর্শ আমাদের একটা বড় নিয়ামত আল্লাহ তিনার সুস্থতা এবং দীর্ঘ জীবন আমরা কামনা করছি তিনি আসলেন সর্বোপরি আমরা এই যে ওনাকে একটা বড় উপহার দিতে পারলাম যে পঁচিশ বছর ধরে মিশনের সঙ্গে যে যুক্ত থেকে বড় উপহার যে আমাদের মাধ্যমিকের রেজাল্টটা উনি থাকাকালীন হয়ে এবং আমাদের সর্বোচ্চ নাম্বার ছশো ছেষট্টি ছশো তেষট্টি ছশো একষট্টি ছশো এবং জিডির যে উনি অভিভাবকের দায়িত্বে আছেন ষাটটা মিশনের তার মধ্যে আমরা যে চতুর্থ নম্বর অর্জন করতে পারলাম ওনার সম্মুখে উনি এটা সব থেকে বড় খুশি হয়েছেন এবং ছাত্র ছাত্রীদের নিয়মিত ফিজিক্সের ক্লাস নিয়েছেন একাদশ দ্বাদশ ক্লাস টেন এর এবং গতকাল সমস্ত ছাত্র ছাত্রীদের সামনে উনি বক্তব্য দিয়েছেন এবং ছাত্র ছাত্রীদের যা জিজ্ঞাসা ছিল স্যার সুন্দরভাবে অভিভাবকের মতো দায়িত্ব নিয়ে সুন্দর উত্তর দিয়েছেন আলহামদুলিল্লাহ ভালো স্যারের সুস্থতা কামনা করি আমরা একাদশ শ্রেণীর জন্য আমরা বলেছি যে এতিম এবং দুস্থ যারা নাইনটি পার্সেন্টের মধ্যে বা আশপাশে যারা মার্কস পাবে তাদেরকে আমরা ফ্রি অফ কস্ট কে পড়াবো এবং শুধু উচ্চ মাধ্যমিক নয় পরবর্তী সময় আমাদের জিবি স্কলারশিপের ব্যবস্থা করে দেবো এবং অন্যান্য স্কলারশিপেরও তাদের ব্যবস্থা করে সুযোগ দেবো অভিভাবক অভিভাবিকাদের কাছে আবেদন এবং ছাত্র ছাত্রীদের কাছে আবেদন আপনারা মিসগাইড হবেন না স্যারের মতো মানুষ এসে এই অত্যন্ত জায়গায় এসে থেকে নিজে ক্লাস নিচ্ছে এবং একাদশ দ্বাদশ শ্রেণীর ছেলেদের নিয়মিত ক্লাস নিচ্ছে বিশেষ করে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে স্যারের ক্লাস নেওয়ার সুযোগ থাকবে একজন আইএএস অফিসার স্বাধীন ভারতের প্রথম বাঙালি মুসলিম আইএস অফিসার তিনি তোমাদের ক্লাস নিতে পারেন সকালে আসো ক্লাস করো স্যারেরও ক্লাস পাবে আমাদের বিশিষ্ট সমাজসেবী আমাদের মনিরা বেগম সাহেবা তিনিও আমাদের নিয়মিত পরামর্শ দেন সাথে থাকেন এখানে এসে খুব ভালোই লাগলো গতকাল যা দেখলাম সংযোজন হল ডিজিটাল লাইব্রেরি কম্পিউটার ডিজিটাল লাইব্রেরি মসজিদ আগে থেকেই আছে অর্থাৎ দুদিক দিন এবং দুনিয়া দুটো শিক্ষার দিকে খুব নজর দেওয়া হয়েছে এটা খুব ভালো আর পরিকাঠামো পর পর বাড়ছে এখন তো ক্লাসরুম মেয়েদের সেপারেট ক্লাসরুম আছে খুব ভালো ল্যাবরেটরিও ছেলে মেয়ে আলাদা আলাদাভাবে স্মার্ট ক্লাসরুম স্মার্ট বোর্ড ইলেভেন আছে এবং নাইন টেনও চালু করার চেষ্টা হচ্ছে এটা খুব ভালো লাগলো আধুনিক প্রযুক্তিবিদ্যাকে কাজে লাগিয়ে এবং দিন শিক্ষাকেও তার সঙ্গে যুক্ত করে যে শিক্ষা দেওয়া উপযুক্ত পরিকাঠামো নিয়ে এটা খুব কম জায়গাতেই আমরা পাই সেই জন্য ছাত্রছাত্রীরা যদি এখানে ভর্তি পায় ভর্তি হয় তাহলে খুব ভালো ম্যাথামেটিক্সে নাইনটি নাইন পাওয়া যায় কিন্তু ইংরেজিতে নাইনটি নাইন পাওয়া খুব কঠিন এবং ইংরেজিতে যদি খুব ভালো হয় কোনো ছেলে বা মেয়ে তার ভবিষ্যতে চাকরি পাওয়ার খুব সুযোগ সুবিধা আছে এই সেই জন্য ভালো লেগেছে আশা করবো আল্লাহ তালা মামল্য মিশনকে আরো এগিয়ে নিয়ে যাবে এবং এখানে ভালো ভালো ছেলেমেয়েরা ভর্তি হবে এবং ভালো বেকার করবে